বাঘ মহাশয়, এবার খেলা শুরু হোক। এই নদীতে যে আগে ঝাঁপ দিয়ে মাছটি ধরতে পারবে, সে আজকের খেলায় বিজয়ী হবে।
এটা কোনো ব্যাপার না, আমিই জিতবো আর তোকে খেয়ে ফেলবো।
কিরে বাঘ মহাশয়, কেমন শিক্ষা দিলাম! আশা করি কোনোদিন ভুলবেন না। বুদ্ধি আর চালাকির শক্তি কেমন দেখলেন তো?
তারপর শেয়াল আনন্দে বনের দিকে চলে গেল। একদিন গহীন জঙ্গলে এক বাঘ শিকারের জন্য ঘুরছিল। হঠাৎ চালাক শেয়াল তার দিকে এগিয়ে এসে দাঁড়াল।
হেই শেয়াল, তুমি এখানে কেন এসেছো? আমি এখন তোমাকে খেয়ে ফেলবো।
ওহ বাঘ মহারাজ, আমি তোমাকে খাবার দেবার জন্যই এসেছি, কিন্তু শর্ত আছে, একটি ধাঁধা খেলে জিততে হবে। যদি আমি হেরে যাই, আমি হব তোমার খাবার।
ধাঁধা? আচ্ছা ঠিক আছে, যদি আমি জিতি তোমাকে মজা করে খাবো। আহা হা হা।
ঠিক আছে বাঘ মহাশয়, তবে আগে আমাকে নদীর ওপারে নিয়ে যেতে হবে।
বাঘ রাজি হল, আর চালাক শেয়াল বাঘকে নিয়ে নদীর ধারে গেল। নদীর কাছে এসে শেয়াল বলল,
বাঘ মহাশয়, এবার খেলা শুরু হোক। এই নদীতে যে আগে ঝাঁপ দিয়ে মাছটি ধরতে পারবে, সে আজকের খেলায় বিজয়ী হবে।
শেয়াল ভাইয়া, এটা কোনো ব্যাপার না, আমিই জিতবো আর তোকে খেয়ে ফেলবো। হা হা।
বলে বাঘ সঙ্গে সঙ্গে নদীতে ঝাঁপ দিল। অন্যদিকে শেয়াল গাছের ওপর লাফ দিল। নদী গভীর হওয়ায় বাঘ ডুবে যাচ্ছিল আর চিৎকার করতে করতে বলল,
বাঁচাও, আমাকে বাঁচাও।
কিরে বাঘ মহাশয়, কেমন শিক্ষা দিলাম! আশা করি কোনোদিন ভুলবেন না। বুদ্ধি আর চালাকির শক্তি কেমন দেখলেন তো?
তারপর শেয়াল আনন্দে বনের দিকে চলে গেল। এই গল্প থেকে শিক্ষা হল, গায়ের জোরে শক্তি সবসময় কাজে আসে না, বুদ্ধিই হল প্রকৃত শক্তি। ক্ষুদ্র হলেও উপস্থিত বুদ্ধি থাকলে শক্তিশালীকেও পরাস্ত করা সম্ভব।